আচ্ছা, আপনারা কি আর কেউ কিছু বলতে চান? তা না হলে আমি একটা প্রশ্নের উত্তর দিব। একজনে এক প্রশ্ন একটা মানে কয়েক বহুবার সে রিপিট কমেন্ট করতেছে।
জি ভাই, আপনি প্রশ্নের উত্তর দেন।
মুজাহিদ ইসলাম লিখেছেন, আচ্ছা ভাই, কুরআন যদি স্পষ্ট, হাদিসের দরকার নাই, তাহলে আল ইমরানের ৭ নম্বর আয়াতে তো বলছে অস্পষ্ট, এখানে কি বলবেন? ব্রাদার রাহুলের ডিবেটে শুনলাম, তো প্লিজ উত্তর দিবেন। আর আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছি, রিপ্লাই দেন নাই। আচ্ছা, কুরআন
প্রাইমারি স্টুডেন্ট।
না, ব্রাদার রাহুল হোসেনের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম ওলামার কথা শুনছে, তো এখন কিছু বলার নাই। যাই হোক, উনি প্রশ্ন করছেন, উত্তর দেওয়ার চেষ্টা করি। তো সূরা আল ইমরানে এখানে কি আল্লাহ অস্পষ্ট বলছেন? একটু দেখে আসি আমরা। ৭ নম্বর আয়াত, এখানে তিনি তোমাদের কাছে এই কিতাব নাজিল করেছেন, এর মধ্যে এমন সব আয়াত রয়েছে যা একেবারে স্পষ্ট, এগুলোই কিতাবের মূল। আবার এতে অন্য কতিপয় দ্ব্যর্থবোধক আয়াত রয়েছে। আচ্ছা, এটা স্পষ্ট আর এটা হচ্ছে অস্পষ্ট। তাহলে স্পষ্টের আরবি হচ্ছে কি মুহকাম। মুহকামের অর্থ করছে স্পষ্ট, আর মুতাশাবিহা অস্পষ্ট লেখে না, যদিও এখানে লিখছে দ্ব্যর্থবোধক, ওই সমার্থক হিসেবেই ব্রাদার রাহুল হোসেন নিছে আর কি। যেহেতু মুহকাম অর্থ অনুবাদ যদি স্পষ্ট হয় তাহলে দ্ব্যর্থবোধক, আর দ্ব্যর্থবোধক মানে তো ওইরকমই আর কি, জটিল আর কি, দ্ব্যর্থবোধক মানে হচ্ছে জটিল টাইপের কিছু। আচ্ছা, মুজাহিদুল ইসলাম ভাই, আপনি নিজে দেখেন এই অনুবাদকারীরা যা বাটপাড়ি করছে, এবার আপনাকে আমি এই মুতাশাবিহা, এটা মুতাশাবিহা আপনি দেখতে পাচ্ছেন, এই যে বয়ান ফাউন্ডেশন লিখেছে, অন্যগুলো মুতাশাবিহা। আপনি নিজে দেখেন এই মুতাশাবিহা অর্থ কি আসলে অস্পষ্ট না দ্ব্যর্থবোধক? এই সূরা বাকারার ২৫ আয়াতে একই ওয়ার্ড আছে মুতাশাবিহা। এখানে লেখা আছে সদৃশ্য হবে। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেয়া হবে তারা বলবে এটা তো পূর্বে আমাদেরকে খেতে দেয়া হয়েছিল। আর তাদেরকে তা দেয়া হবে সাদৃশ্যপূর্ণ করে, এবং তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে স্থায়ী হবে। তো তাদেরকে দেয়া হবে সাদৃশ্যপূর্ণ করে। সাদৃশ্যপূর্ণ মানে কি? সিমিলার, একই টাইপের। সিমিলার আপনাকে কিভাবে বোঝাবো? ধরেন গাজর আর হচ্ছে মূলা, এই দুইটা কিন্তু সিমিলার টাইপের, মানে আকার আকৃতি জাস্ট কালার একটু ডিফারেন্স, কিন্তু সিমিলার টাইপের। তো আল্লাহ বলতেছে সিমিলার দিবে। এখানে আপনি অস্পষ্ট দেখেন না, এখানে লেখাও নাই অস্পষ্ট, এখানে অনুবাদ লেখা আছে সাদৃশ্যপূর্ণ। এটার ইংরেজি দিয়ে বুঝতে সুবিধা আর কি, সিমিলার, not same, similar. আচ্ছা, এখানে আল ইমরানের ৭ নম্বর আয়াত তো দেখলেন, এটা ৫ জায়গায় আছে এই শব্দটা, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, সূরা আনামের ৯৯ নম্বর আয়াতে আছে কি?
আল্লাহ উৎপন্ন করে আঙুরের বাগান এবং সাদৃশ্যপূর্ণ ও সাদৃশ্যহীন জয়তুন ও আনার। তো সাদৃশ্যপূর্ণ সাদৃশ্যহীন কি? অনেক ফল দেখবেন একই টাইপের, যেমন বড়ই আর আঙুর, দেখবেন এই সাইজটা প্রায় একই রকম কিন্তু কালার আলাদা। দেখো তার ফলের দিকে যখন সে ফলবান হয় এবং তার পাকার প্রতি। 141 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর তিনিই সৃষ্টি করেছেন এমন বাগানসমূহ যার কিছু মাচায় তোলা হয় আর যার কিছু তোলা হয় না, এবং খেজুর গাছ ও শস্য যার স্বাদ বিভিন্ন রকম, জয়তুন ও আনার যা দেখতে কি একই রকম আর কিছু ভিন্ন রকম। দেখেন এখানে সদৃশ্য লিখছে যে একই রকম, একই টাইপের প্রায়, not same but similar, not same but similar. ওই যে মহিলারা মার্কেটে গেলে বলে না যে এই কাপড়ের মধ্যে দেখান সেম কালার ভিন্ন ডিজাইন, অথবা সেম ডিজাইন ভিন্ন কালার, এইটাকেই ইংরেজিতে বলে সিমিলার, আর আরবিতে বলে মুতাশাবিহাত। আমি আসতেছি আপনার কুরআন থেকে আপনার আরও এক্সাম্পল আমি দিব। এই 39 নম্বর সুরা জুমারের 23 আয়াত আরও হচ্ছে একেবারে মারাত্মক একটা আয়াত। এখানে আপনার একেবারে পুরো মাথা যদি এখনও কিছু কনফিউশন থাকে এটা পুরো ক্লিয়ার করে দেবে। এখানে আল্লাহ বলছে, আল্লাহ নাজ্জালা আহসান আল হাদিস, আল্লাহ নাজিল করেছেন সবচেয়ে চমৎকার হাদিস, কিতাবান মুতাশাবিহা, তো এমন কিতাব যেটা হচ্ছে সুসামঞ্জস্যপূর্ণ। এইবার দেখেন অস্পষ্ট না সুসামঞ্জস্যপূর্ণ? এখানে আল্লাহ বলতেছে সুসামঞ্জস্যপূর্ণ। তো সুসামঞ্জস্যপূর্ণ মানে কি? চমৎকারভাবে মিল বন্ধন আছে, সেইটা। এই গেল। এবার আপনাকে বোঝাই এই সামঞ্জস্যপূর্ণ, সুসামঞ্জস্যপূর্ণ বা সাদৃশ্যপূর্ণ এই কোরআনে আয়াত আছে, সিমিলার আয়াত আছে বলতে আল্লাহ কি বুঝাইছে আপনি নিজে ভেবে দেখেন। আদমের কাহিনী দেখবেন কোরআনে একই কাহিনী ঘুরে ফিরে অনেকবার আছে। জান্নাতে রাখা হয়েছে, তারপরে ফেরেশতাদের বলছে, তারপরে শয়তান অহংকার করে সেজদা দেয় নাই, এই কথা সূরা তোহার মধ্যে পাবেন, সূরা বাকারার মধ্যে পাবেন, অনেক সূরায় আপনি এটা পাবেন। একই কাহিনী কিন্তু আল্লাহ ভিন্ন ভিন্ন স্টাইলে বলছে, not the same but similar. মুসার ক্ষেত্রেও দেখবেন একই, মুসার কাহিনী বিভিন্ন সূরায় ছড়িয়ে ছিটিয়ে বলছে, কিন্তু মূল কাহিনী প্রায় not the same, একই টাইপের কথা। জান্নাতের বর্ণনা দেখবেন কুরআনে বহু জায়গায় ঘুরিয়ে ফিরে আল্লাহ বলতেছে তোমরা এই কাজ করলে তোমাদের জান্নাত দেব, সেটা কেমন, নদীসমূহ প্রবাহিত, তার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত, চিরস্থায়ী হবে, একই টাইপের কথা, not the same but similar. এরকম সিমিলার অনেক আয়াত আপনি পাবেন। আল্লাহ সেই কথাটাই সুরা আল ইমরানের ৭ নম্বর আয়াতে বলছে যে কুরআনে অনেক এরকম not the same but similar আয়াত আছে, সাদৃশ্যপূর্ণ আয়াত আছে, একই টাইপের আয়াত। তোমরা আবার ভাইবো না কি আল্লাহ একই কথা বারবার বলতেছে, মুসা নবীর কথা ঘুরে ফিরে বারবার বলার কারণটা কি? এই বাইবেলের মতো বা তাওরাতের মতো একজনের নাম ধরে ওর কাহিনী শেষ করে দিত। ইব্রাহিম সূরা, ওই খালি ইব্রাহিমের কাহিনী, ইব্রাহিম শেষ, মুসার কাহিনী, এইভাবে আছে। তো কুরআনে কিন্তু এইভাবে নাই, সাজানো গোছানো নাই। সূরা বাকারায় একবার আদমের, একবার মুসার, একবার মুহাম্মাদের, একবার ইব্রাহিমের, একবার জালুতের, একবার দাউদের, একবার সুলাইমানের, ঘুরে ফিরে বা সবগুলোর একসাথে পেঁচায় ফেলছে। এরকম মনে হতে পারে আপনার। তো এরকম মনে যেন আপনার না হয়, এর রহস্য কি সেটা অনেক দীর্ঘ আলোচনা, সেদিকে যাব না। তো এইটাই আল্লাহ বলছে যে এইরকম আয়াত আমি কুরআনে দিয়েছি, আর অনেকগুলো আছে মুহকাম। তো এই মুতাশাবিহ অর্থ যে অস্পষ্ট নয়, দ্ব্যর্থবোধক নয়, সিমিলার, সাদৃশ্যপূর্ণ। এবং সূরা জুমারের 23 আয়াতে দেখলেন যে সুসামঞ্জস্যপূর্ণ, একেবারে ডিসিপ্লিনড। তো কুরআনের বাকি 4 আয়াতে এর অর্থ হইল সিমিলার, সাদৃশ্যপূর্ণ, সুসামঞ্জস্যপূর্ণ, আর এইখানে বলল অস্পষ্ট। কেন বলল জানেন? এই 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 ধোকাটা দিয়ে যেন আপনাকে হাদিসের মধ্যে এই ব্রাদার রাহুল হোসেনটা নিতে পারে, এই বাটপারি করার জন্য এখানে অর্থ চেঞ্জ করে ফেলছে। উত্তর পাইছেন কিনা আমি জানি না, না পাইলে এর চেয়ে সহজ করে আমার বোঝানোর ক্ষমতা আল্লাহ দেয় নাই। জি, আপনারা যদি কিছু বলতে চান।
না, একেবারে সুন্দর উত্তর। মানে এখানে আর না বোঝার কিছু নাই। এইটা না বুঝতে না পারলে তাহলে ভাই আর কিছু বলার নাই। এর চাইতে না বোঝার কিছু নাই। যে একই শব্দ কোরআনে কয়বার আছে, সব জায়গায় সাদৃশ্যপূর্ণ, সুসামঞ্জস্যপূর্ণ। শুধুমাত্র আলে ইমরানের ৭ নম্বর আয়াতে এসে আপনি বলবেন যে অস্পষ্ট আয়াত। তাহলে কি হবে? ও এটাকে স্পষ্ট করবে, হাদিস লাগবে। এই আয়াতগুলো তো আমাদের দরকার। এক কথায় বললে মুতাশাবিহাতের অর্থ হচ্ছে সাদৃশ্যপূর্ণ, অস্পষ্ট বা দ্ব্যর্থবোধক নয়। আপনি ওখানে সাদৃশ্যপূর্ণ যে ভাই প্রশ্নটা করেছেন, সাদৃশ্যপূর্ণ ধরে আয়াতটা পড়ে দেখেন, আপনি এখন বুঝে ফেলবেন ইনশাআল্লাহ।